যারা এখন পর্যন্ত Redmi অথবা Xiaomi মোবাইলে L M C camera install করে ফটোগ্রাফি করতে পারেননি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। এই মুহূর্তে আমার স্ক্রিনে যে ফটোগ্রাফিটা দেখতে পাচ্ছেন এইরকমই সেম টু সেম ফটোগ্রাফি করতে পারবেন আপনার হাতে থাকা সেই মোবাইলটা ব্যবহার করে। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই শুনেছেন, আজকের এই ভিডিওতে একদম নতুন নিয়মে Redmi অথবা Xiaomi মোবাইলে কিভাবে L M C camera full install থেকে শুরু করে সেট আপ করে কনফিগ ফাইল কীভাবে ব্যবহার করে প্রফেশনালি আমার মতো ফটোগ্রাফি করতে পারবেন সম্পূর্ণ প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তাই আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন কীভাবে ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেসটাই মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনের শুরুতে। আপনাকে যে কাজটা করতে হবে, Redmi অথবা Xiaomi মোবাইলে ক্যামেরা অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনে থাকা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিলাম। তারপর জাস্ট এখান থেকে সার্চ বারে ক্লিক করে দেবো। তারপর এখানে সার্চ করবো হলো L M C for Redmi. Just L M C for Redmi লিখে দিলে জাস্ট এখানে দেখতে পাবেন অনেকগুলো কিন্তু ওয়েবসাইট এখানে চলে আসবে। তো শুরুতে আপনারা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন download L M C eight point four for Xiaomi phone two thousand twenty five. তো জাস্ট এই ওয়েবসাইটটাতে আপনাকে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও ক্লিক করে এরকম একটা ইন্টারফেসে চলে আসতে পারবেন। তো যখনই আপনাদের ফোনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেজ এখানে শো করবে কিভাবে আপনাকে L M C eight point four ক্যামেরাটি ডাউনলোড করতে হবে বা সেট আপ করে কনফিগ ফাইল কীভাবে ব্যবহার করবেন। সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ ইংরেজিতে লিখে দেওয়া আছে। তো এত কিছু আপনাকে পড়তে গেলে অনেকটাই সময় প্রয়োজন হবে। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা সেট আপ করবেন, ফটোগ্রাফি করবেন এবং ফাইলগুলো কোথা থেকে ডাউনলোড করবেন, সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো জাস্ট ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করার জন্য নিচের দিকে স্ক্রল করবেন। আর এখানে গুরুত্বপূর্ণ আরেকটা কথা হলো, জাস্ট নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পারবেন কোন কোন মোবাইলগুলোতে L M C eight point four camera অ্যাপটি ডাউনলোড করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন Xiaomi কোম্পানির অনেকগুলো ব্র্যান্ডের কিন্তু মোবাইলের নাম এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ব্র্যান্ডের মোবাইলের নাম কিন্তু শো করেছে। এইসব ফোনে কিন্তু খুব ইজিলি আপনি L M C eight point four camera অ্যাপটি ডাউনলোড করে প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফিগুলো করতে পারবেন। বলতে গেলে আইফোন আইফোন দিয়ে যেমন ফটোগ্রাফি করে সেই রকম লেভেলের ফটোগ্রাফি কিন্তু ক্যাপচার করতে পারবেন আপনার ফোনের ক্যামেরাটা ব্যবহার করে আপনি। তো এখানে আমি একটা ফোন চুজ করে নেবো, সেটা হলো Xiaomi Redmi eight নামে যে ফোনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই ফোনে আমি ডাউনলোড করে আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। তো আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এখানে যে ব্র্যান্ডের ফোনটা আপনি ব্যবহার করেন সেই ব্র্যান্ডের নামটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো সাপোজ আমি এখান থেকে Xiaomi Redmi eight এই ফোনটা ব্যবহার করে এখান থেকে ক্লিক করে দেবো। তো Xiaomi Redmi eight এ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা ইন্টারফেস কিন্তু আমাদের ওপেন হয়ে গিয়েছে। তো আপনারা যে কাজটা করবেন, এখানে কিছু অ্যাড আসতে পারে, অ্যাডটাকে ক্লোজ করে দেবেন, তারপর এরকম একটা সেম ইন্টারফেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এরকম ইন্টারফেসে চলে আসার পর জাস্ট আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে অনেক কটা ক্যামেরা অ্যাপের ভার্সন কিন্তু এখানে দেওয়া থাকবে ডাউনলোড করার জন্য। তো আমরা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবো। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপের লোগোটা শো করেছে, এখানে app name L M C eight point four, version L M C eight point four. তো এখানে আপনারা পাঁচটা ভার্সন দেখতে পাবেন। এখান থেকে আপনারা কোন ভার্সনটা ব্যবহার করলে আপনাদের ফোনে সাপোর্ট করবে বা প্রফেশনালি আপনি ফটোগ্রাফিটা করতে পারবেন Redmi অথবা Xiaomi মোবাইলে।
তো নিচের দিকে যে ভার্সনটা দেখতে পাচ্ছেন L M C eight point four R one eight Xiaomi, just এই শেষের ভার্সনটার উপর একবার আপনি ক্লিক করে দেবেন। যখনই একবার ক্লিক করে দেবেন তারপর নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, অথবা এখানে একটা অ্যাড আসতে চাইবে পারে, অ্যাডটা আপনারা ক্লোজ করে দিলে সেম আমার মতো একটা ইন্টারফেস কিন্তু আপনারা আবারও দেখতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামে একটা অপশন শো করবে, জাস্ট এই ডাউনলোডে আপনি ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পর যদি আবার এখানে অ্যাড আসে ব্যাক বাটনে ক্লিক করে দিয়ে জাস্ট আপনি আবারও এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর যদি আবারও এখানে অ্যাড আসছে জাস্ট আপনি দুই তিনবার এরকম করবেন, জাস্ট ওই প্রসেসটাতে আপনাকে নিয়ে যাবে কীভাবে ডাউনলোড করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন চলে আসলো, জাস্ট এই ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দিলে সরাসরি Xiaomi বা Redmi মোবাইলের জন্য L M C eight point four ক্যামেরাটা কিন্তু আমাদের এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো স্ক্রিনটা ফলো করুন, আমি এখানে ডিটেলসে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ কিন্তু আপনাদের সামনে আমি ক্যামেরাটা ডাউনলোড করে নিতেছি। তো জাস্ট এখানে ডাউনলোড হওয়া পর্যন্ত আমাদের কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। যদি আপনাদের ফোনে ইন্টারনেট স্পিড ভালো হয়ে থাকে তাহলে অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের ফোনে ক্যামেরাটি ডাউনলোড হয়ে যাবে। তো finally L M C eight point four এর ফাইলটা আমাদের ফোনে ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেল। এখন জাস্ট মোবাইল ইনস্টল করার জন্য এই যে ফাইলটা ডাউনলোড হলো, এই ডাউনলোড করা ফাইলটার উপর একবার ক্লিক করে দেবো। যখনই একবার ক্লিক করে দেবো তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল নামে একটা অপশন চলে আসবে, জাস্ট ইনস্টলে ক্লিক করে দেবো। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ফোনে ক্যামেরাটা কিন্তু এখানে ইনস্টল অপশন ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাবেন যে ওপেন অপশন চলে আসবে। তো জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরাটা কিন্তু ফুললি আমাদের ফোনে ইনস্টল কমপ্লিট এবং এখানে ডান এবং ওপেন অপশন চলে আসলো। তো এখন যে কাজটা করবো সরাসরি এখান থেকে ক্যামেরাটা ওপেন করে দেবো। তো ক্যামেরা অ্যাপটি ওপেন করার পর ক্যামেরার ভিতর ছোট্ট একটা সেটিংস করতে হবে, তা নাহলে ক্যামেরা অ্যাপের ভিতর কনফিগ ফাইল ব্যবহার করে ফটোগ্রাফি করতে পারবো না। শুরুতে এখানে ক্যামেরার ভিতর কিছু পারমিশন চাইবে, জাস্ট আপনি হুইল ইউজিং the app এটার উপর ক্লিক করে দিয়ে পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। পারমিশনটা অ্যালাউ করার পর জাস্ট এখান থেকে ডানে ক্লিক করে দিলে ক্যামেরা অ্যাপটা কিন্তু আপনাদের ফোনে ওপেন হয়ে যাবে। তো ক্যামেরা অ্যাপটা ওপেন হয়ে যাওয়ার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা সেটিংস নামে অপশন আছে, জাস্ট এই সেটিংসে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে মোর সেটিংসে ক্লিক করে দেবেন। মোর সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন কনফিগ সেটিংস নামে একটা অপশন আছে, জাস্ট এইটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ সেটিংসে ক্লিক করে L M C eight point four নামে আপনি একটা ফাইল সেভ করে নেবেন। তো স্ক্রিনে আমি আপনাদের লেখাটা লিখে দেবো, আপনারা জাস্ট দেখে দেখে এই লেখাটা টাইপ করে ইয়েসে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু ক্যামেরার ভিতর সেটিংসটা করা হয়ে যাবে। তো ক্যামেরার ভিতর সেটিংস করা কমপ্লিট হয়ে গেলে এখন আপনাদের প্রয়োজন হবে কিছু কনফিগ ফাইল। তো কনফিগ ফাইল ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর জাস্ট এখান থেকে সার্চে ক্লিক করে দেবেন। তারপর এখানে সার্চ করবেন হলো X M L config file Gcam, এটা লিখে সার্চ করে দিলে উপরের দিকে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাবেন, জিক্যামের অফিসিয়াল একটা application X M L photo effect and capture. Just এই অ্যাপ্লিকেশনটা আপনার ইনস্টল করে নিয়ে ওপেনে ক্লিক করে দেবেন। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, জাস্ট আমি ওপেনে ক্লিক করে দেবো। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর জাস্ট এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু অ্যাপ, জাস্ট এটার উপর ক্লিক করে দিলে অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে ওপেন হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর মজার বিষয় হলো এখানে আপনি দেখতে পাবেন যে L M C eight point ফোরে যতগুলো প্রিমিয়াম টাইপের কনফিগ ফাইল ব্যবহার করা হয় সবগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। তো সরাসরি এটা কিন্তু জিক্যামের একটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন, যার মাধ্যমে খুব সহজে কিন্তু এখানে এক্সএমএল ফাইলগুলো পাওয়া যায়, নতুন নতুন বা প্রিমিয়াম টাইপের এক্সএমএল ফাইল যেগুলো প্রতিনিয়ত জিক্যাম কোম্পানি এখানে আপলোড করে থাকে। তো এখন এখান থেকে কিভাবে আপনি কনফিগ ফাইলগুলো ডাউনলোড করবেন, ডাউনলোড করা খুবই সহজ। জাস্ট আমি আপনাদের একটা ডাউনলোড করে দেখাবো, আপনারা সেমভাবে একই প্রসেসে অনেকগুলো কনফিগ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন যতগুলো আপনার ইচ্ছা।
তো আমি এখান থেকে যে কনফিগ ফাইলটা ডাউনলোড করবো সেটা হলো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন portrait gold by light, just এই ফাইলটার উপর একবার আমি এখান থেকে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ফাইল ইনফরমেশনটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন portrait gold by light edit dot X M L. তো এই এক্সএমএল ফাইলটা ব্যবহার করে কীরকম ফটোগ্রাফি করা যাবে তার কিন্তু এখানে একটা ছবি দেওয়াই আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এক্সএমএল ফাইলটা ডাউনলোড করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে, জাস্ট এই ডাউনলোডে ক্লিক করে দিলে এখানে একটা অ্যাড আসতে পারে। অ্যাডটা কোর্স করে দেওয়ার সাথেই কিন্তু আপনাদের ফোনে এক্সএমএল ফাইলটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। তো একইভাবে এই সেম প্রসেসটা অবলম্বন করে আপনারা যতগুলো কনফিগ ফাইল এখান থেকে ডাউনলোড করতে চান ততগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ফাইলগুলো ডাউনলোড করা হয়ে গেলে জাস্ট আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে চলে আসার পর জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন অথবা উপরের দিকে আপনাদের ফাইল ম্যানেজার অপশনটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফোনে বা আমার ফোনে যতগুলো ফোল্ডার আছে সবগুলো আপনারা দেখতে পারবেন। তো এখন আপনি যে কাজটা করবেন, আপনি যে ফোল্ডারে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারটা খুঁজে বের করবেন। তো যেমন আমার এখান থেকে ডাউনলোড ফোল্ডারে আছে, যেহেতু ডাউনলোড করেছি তাই এখান থেকে ডাউনলোড ফোল্ডারটা ওপেন করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এলএমসি কনফিগ, এখানে দেখতে পাচ্ছেন কিছু কনফিগ ফাইল আমি ডাউনলোড করেছি এবং আগের কিছু এখানে ছিল। তো জাস্ট এখন এগুলো সেট আপ করে আমি আপনাদের প্রসেসটা দেখিয়ে দিতেছি। তো ফাইলগুলো সেট আপ করার জন্য জাস্ট এই ফাইলের উপর ক্লিক করে ধরে রাখবেন, রাখার পর উপরের দিকে অলে ক্লিক করে দিলে সবগুলো কনফিগ ফাইল এখানে সিলেক্ট হয়ে যাবে। হওয়ার পর জাস্ট নিচের দিকে মুভে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে LMC eight point four নামে আপনি এখানে একটা ফোল্ডার দেখতে পাবেন, যেটা কিন্তু অটোমেটিক্যালি আপনাদের ফোল্ডার হিসেবে ক্রিয়েট হয়ে যাবে। তো যখন আপনি L M C eight point four camera অ্যাপের ভিতর ঢুকে সেটিংসে ঢুকে সেভ সেটিংসে গিয়ে এলএমসি এইট পয়েন্ট ফোর নামে ফাইলটা সেভ করবেন, তখনই কিন্তু এখানে ফোল্ডারটা চলে আসবে। তো যখনই আপনার ফোনে এই ফোল্ডারটা চলে আসবে জাস্ট আপনি এই ফোল্ডারটার উপর একবার ক্লিক করে দিবেন। ফোল্ডারটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে ফোল্ডার দেখাবে। জাস্ট এখানে কোনো কিছুই করতে হবে না, জাস্ট নিচের দিকে দেখতে পাচ্ছেন মুভ টু here নামে একটা অপশন এখানে শো করেছে, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এক সেকেন্ডের ভিতরে আপনাদের ফোনে কিন্তু ফাইলগুলো সেট আপ করা হয়ে যাবে। সরাসরি এখন কিন্তু আপনি চাইলে সরাসরি ক্যামেরার ভিতর গিয়ে দেখতে পারবেন যে ফাইলগুলো সেট আপ হয়েছে কিনা। সেজন্য আমি এখান থেকে জাস্ট এই যে এলএমসি এইট পয়েন্ট ফোর জাস্ট এই ক্যামেরা অ্যাপটার উপর একবার আমি এখান থেকে ক্লিক করে দিলাম। ক্যামেরা অ্যাপটা ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখন আমাদের এক্সএমএল ফাইলগুলো দেখার জন্য নিচে দিকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক যে ফাঁকা জায়গা আছে এখানে ডাবল ক্লিক করব। এখানে ডাবল ক্লিক করলে এইমাত্র যে কনফিগ ফাইলগুলো আমরা ডাউনলোড করে সেট আপ করলাম সবগুলো কিন্তু এখানে দেখা যাবে। এখন আপনার এখান থেকে যে কনফিগ ফাইলটা ব্যবহার করে আপনি ফটোগ্রাফি করতে চান সেটাই ক্লিক করে কিন্তু প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফিগুলো করতে পারবেন। এখানে আমি আপনাদের দুই তিনটা এক্সএমএল ফাইলের নাম বলে দিই যেগুলো দিয়ে আপনি প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফিগুলো করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে যে ফাইলটা আছে সেটা হলো ব্লু এসকেওয়াই। এটা দিয়ে আপনারা আকাশের আকাশের মেঘের ছবি কিন্তু পারফেক্টলি ক্যাপচার করতে পারবেন, দেখে মনে হবে একদমই আইফোন দিয়ে তুলেছেন। এবং নিচের দিকে স্ক্রল করবেন, এখানে মানুষের ছবি তোলার জন্য কিছু কনফিগ ফাইল দিয়েছি, সেগুলো হলো ভিভিড হিউম্যান পোর্ট্রেট। এই ফাইলগুলো ব্যবহার করে কিন্তু আপনারা মানুষের ছবি একদমই ডিএসএলআর মোডে ক্যাপচার করে নিতে পারবেন। এছাড়াও নিচের দিকে দেখতে পাচ্ছেন কালার বুস্ট নামে একটা ফাইল আছে, এই ফাইলটা দিয়ে আপনি যে কোনো সাবজেক্টের একদমই পারফেক্টলি কালার নিয়ে আসতে পারবেন, দেখে মনে হবে একদমই রিয়েলিস্টিক বা ছবির কালার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে আপনি একদমই চমকে যাবেন এই ফাইলটা ব্যবহার করার পর।
তো জাস্ট আমি এখান থেকে তিন নম্বরে দেখতে পাচ্ছেন কালার বুস্ট নামে যে কনফিগ ফাইলটার কথা বললাম, এই ফাইলটা দিয়ে আমি আপনাদের কিছু ফটোগ্রাফি করে দেখাবো। তো ফটোগ্রাফি করার জন্য ফাইলটার উপর ক্লিক করে দিলাম, তারপর জাস্ট এখান থেকে ইনপুটে ক্লিক করে দেবো। তো ইনপুটে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ওপেন হয়ে গেছে এবং তো ক্যামেরার পিছনে দেখতে পাচ্ছেন কিছু ফুলের ছবি আছে। জাস্ট এই ফুলের ছবিগুলোরই আমি আপনাদের প্রফেশনালি ফটোগ্রাফি করে দেখাবো, যেগুলো দেখার পর মনে হবে যে সত্যি এই ছবিগুলো আপনি আইফোন দিয়ে তুলেছেন বা দামি কোনো ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করে ছবিগুলো ক্যাপচার করেছেন। তো লাইভ প্রুফ দেখাবো, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই ক্যামেরা অ্যাপটা দিয়ে এত সুন্দর ছবি ক্যাপচার করা সম্ভব। তো ছবি ক্যাপচার করার জন্য আমাদের শুরুতে যে কাজটা করতে হবে, আপনাদের হাতে থাকা মোবাইলটাকে একটু সাবজেক্টটার কাছাকাছি নেবেন। বলতে গেলে আপনি যে ফুলের ছবিটা তুলবেন সেই ফুলের ছবিটার কাছাকাছি ফোনটাকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ছবিটা দেখতে ডিএসএলআর মতো লাগবে। তারপর আপনি জাস্ট গ্লাসের উপর ক্লিক করে দিয়ে ছবিটাকে ফোকাস করে নেবেন। ছবিটা যখনই আপনার ফোনে ফোকাস হয়ে যাবে, জাস্ট আপনি নিচের দিকে হোয়াইট নামে একটা বাটন দেখতে পাবেন, এটার উপর ক্লিক করে দেবেন। যখন এটার উপর ক্লিক করে দেবেন, সাথে সাথে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা নিচের দিকে অ্যালবাম নামে একটা অপশন আছে, এখানে কিন্তু আপনার ছবিটা সেভ হয়ে যাবে। একইভাবে আপনি এখান থেকে যে কটা ছবি ক্যাপচার করতে চান সেই কটা ছবি আপনি এখান থেকে ক্যাপচার করে নেবেন। তো আমি এখান থেকে দুই তিনটা ছবি ক্যাপচার করে নিলাম। জাস্ট এখন আমি আপনাদের ছবির ফাইনাল লুকটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। তো ছবির রেজাল্টটা দেখার জন্য নিচের দিকে জাস্ট এই অ্যালবামে ক্লিক করে দিলাম। আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন এক ক্লিকে কতটা কালারফুল এবং রিয়েলিস্টিক ছবি ক্যাপচার করে ফেললাম। ছবিটা জাস্ট আমি এখান থেকে জুম করতেছি, ছবিটা কিন্তু একটুও ফাটবে না এবং ছবির পিছনের কালার, ব্যাকগ্রাউন্ড, নয়েজ দেখে কিন্তু এতটাই রিয়েলিস্টিক লাগতেছে, দেখে মনে হচ্ছে সত্যি আইফোন দিয়ে তুলেছি। বিশেষ করে ছবির কালার টোন এবং পিছনের ব্যাকগ্রাউন্ড যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন কতটা কালারফুল লাগতেছে এবং পিছনের ব্লারটা এত এতটাই কালারফুলভাবে ক্যাপচার করেছে, দেখে মনে হচ্ছে সত্যি ডিএসএলআর এর লুকটাই এখানে অ্যাপ্লাই করা হয়েছে। তো এই ছিল আজকের আমার একটা ছোট্ট ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আবার পরবর্তীতে নতুন কোনো এরকমই ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।